নমস্কার বন্ধুরা, আমি ঝুম্পা। আমার চ্যানেল জিভেজল রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে শেয়ার করছি তালের বড়া। এখানে এক বাটি তালের মাড় নিয়েছি, একটা বড় পাত্র নিয়েছি। প্রথমে তালের মাড়টাকে এখানে ঢেলে দিলাম। তারপর দিয়ে দিলাম এক বাটি সুজি। এই বাটিটার মাপ ধরে সমস্ত উপকরণগুলি দেব। তারপর দিয়ে দিলাম প্রায় 2 বাটি ময়দা আর দিলাম এক বাটি চালের গুঁড়ো। ওই বাটিরই এক বাটি দিয়ে দিলাম চিনি, দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম কিছুটা পানমৌরি। এখন সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সুজি আছে তাই অল্প জল দিয়ে বাটাটাকে একটু পাতলা করে রাখছি। মাখানো হয়ে গেছে। এখন এটাকে ঢাকনা দিয়ে প্রায় 30 মিনিট মতো রেখে দেব। 30 মিনিট পরে ঢাকনা খুলছি। সুজিটা ছিল দেখুন অনেকটা গাঢ় হয়ে গেছে, পুরো রেডি হয়ে গেছে আমাদের বাটারটা। কড়াইতে দিয়ে দিলাম অনেকটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন ছোট ছোট মার্বেলের আকারে এইভাবে দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। তারপর আস্তে আস্তে এইভাবে খুন্তি দিয়ে আমরা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন পুরো লাল লাল হয়ে গেছে আমাদের বড়াগুলো। এখন আমরা তেল থেকে এটাকে তুলে নেব। আমাদের তালের বড়া তৈরি। ঠিক একইভাবে আরও যে বাটারটা আছে সেগুলোকেও এইভাবে ছোটো ছোটো মার্বেলের মতো দিয়ে আমরা ভেজে তুলে নেব। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না।